Good morning to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এটা আপনাদের অনেকটা হেল্পফুল হবে। ওকে, তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমি তোমার প্রতি কখনো অকৃতজ্ঞ হব না।
I shall never be ungrateful to you.
সে কখনো দেরি করেনি।
He was never late.
সকল মানুষই মরবে।
All men must die.
সে টাকা নিতে অস্বীকার করেছিল।
He refused the money.
প্রত্যেকে তার সততাকে বিশ্বাস করে।
Everybody believes in his honesty.
প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে।
Every mother loves a child.
বৃদ্ধ লোকটি একাই বেঁচে ছিল।
The old man was alone alive.
ভ্রমণ সবসময় আনন্দের।
Traveling is always pleasant.
তুমি আমার থেকে জ্ঞানী।
You are wiser than I.
সে টাকাটি দিতে পারেনি।
She can't pay the money.
তার বয়স দশের বেশি নয়।
He is not more than ten.
একমাত্র মৃত্যুই তাকে সুস্থ করতে পারে।
Only death can cure her.
প্রত্যেকে প্রস্তাবটি মেনে নিয়েছিল।
Everyone agreed to the proposal.
সে ক্লাসে উপস্থিত ছিল না।
He was not present in the class.
লোকটি হয় সৎ।
The man is honest.
তুমি কেন করবে?
Why?
তুমি নির্দোষ।
You are guiltless.
তারা চিরদিনের জন্য ধ্বংস হয়েছে।
They are ruined forever.
খবরটি সত্য।
The news is true.
সে টাকা চুরি করেছে।
He stole the money.
তার মাহিনা বাড়ানো উচিত।
His salary should be increased.
আমি কোনো ভুল করিনি।
I have no mistake.
অর্ঘ্য জীবনে উন্নতি করবে।
Argha will prosper in life.
আমি আসা না পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করবে।
Wait here till I come.
খবর শোনা মাত্র আমি বেরিয়ে পড়লাম।
As soon as I heard the news, I departed.
তুমি যেখানে আছো সেখানেই থাকো।
Stay where you are.
সে অবশ্যই সাধ্যমতো করবে।
He may try best.
তামা ভীষণ উপকারী।
Copper is very useful.
তখন ভোর ছিল।
It was done.
ফল ঘোষণা করা হবে।
Result will be announced.
সে ভীষণ ক্লান্ত ছিল।
He was exhausted.
সে বিশ্রাম করেনি।
He could not take rest.
Biryani আমার প্রথম পছন্দ।
Biryani is my first choice.
আমি সুখী নই।
I am not happy.
নিজের সীমার মধ্যে থাকো।
Be within your limits.
আমাদের কাউকে ঘৃণা করা উচিত নয়।
We should not look down upon anyone.